হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের শেষ একাদশী পাপমোচনী একাদশী ব্রত পালিত হচ্ছে 5ই এপ্রিল শুক্রবার। আর সকল কৃষ্ণ ভক্তরা এই 5ই এপ্রিল অর্থাৎ বছরের শেষ একাদশীটি অবশ্যই ব্রতটি আপনারা উপবাস থাকবেন। উপবাস থাকার সময় অবশ্যই মুখে একটি মন্ত্র উচ্চারণ করতে হবে আপনাদের সর্বদা, তাহলে ব্রতটি শুদ্ধভাবে সম্পন্ন হবে। আর অবশ্যই জানবেন ভিডিওটির মাধ্যমে যে পাপমোচনী একাদশীর সর্বদা কি জপ করলে আপনার জীবনের সমস্ত পাপ খুব নিমেষেই দূরীভূত হয়ে যায় এবং ভালো সময় আসার একটি লক্ষণ পেয়ে যাবেন এই পাপমোচনী একাদশী অর্থাৎ বছরের শেষ একাদশীর সময়।
এই
অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগভাবে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। পাপমোচনী একাদশীর উপবাসকে শুভ বলে মনে করা হয়। বছরে মোট 24টি একাদশী হয় এবং এটাই হবে বছরের শেষ একাদশী। প্রতিটি একাদশীর নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে। একাদশীতে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজো করা হয়। এই বছর একাদশী পালিত হচ্ছে 5ই এপ্রিল। 5ই এপ্রিল পাপমোচনী একাদশীর দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করতে হবে। অবশ্যই স্নানের জলে গঙ্গা জল এবং সামান্যটুকু হলুদ মিশিয়ে স্নান করতে পারলে আপনার জীবনে কোনো বিপদই থাকবে না। এবং ভগবান বিষ্ণুর সামনে উপবাস করার সময় সংকল্প নিতে হবে। এরপর আপনার ঘর এবং পুজোর ঘর ভালোভাবে পরিষ্কার করতে হবে এবং অবশ্যই এই পাপমোচনী একাদশীর দিন সদর দরজায় সামনে জলে লবণ মিশিয়ে সেই জলটি আপনারা সদর দরজার সামনে পরিষ্কার করে নিন। এতে করলে নাকি এই শুভ তিথিতে আপনার বাড়ি থেকে নেতিবাচকতা দূর হয়ে যায়। এই দিন অবশ্যই বিষ্ণুকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে এবং বিষ্ণুর যেটি ফুল খুবই প্রিয় সেই ফুলটি অবশ্যই দান করবেন, অর্থাৎ সেই ফুলটি দিয়েই আপনারা পুজো করবেন। যেমন হলুদ ফুলের মালা অর্পণ করে বিষ্ণুর পুজো করবেন। বিষ্ণুর হলুদ ফুলের মালা খুবই শুভ বলে মনে করা হয়। ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করবেন এবং ভগবান বিষ্ণুর ধ্যান করবেন, ভগবান বিষ্ণুর সহস্র নাম জপ করবেন। পুজোয় তুলসী পাতা অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। আপনি যদি বিষ্ণুর ভোগে তুলসী পাতা অর্পণ না করে তাহলে আপনার পুজো অসম্পূর্ণ রয়ে যাবে। তাই অবশ্যই পাপমোচনী একাদশীর দিন বিষ্ণুর ভোগে তুলসী পাতা অবশ্যই অর্পণ করবেন। আরতি করে পুজো শেষ করবেন এবং পুজোর পর প্রসাদ বিতরণ করে অবশ্যই নিজ প্রসাদ গ্রহণ করবেন। পাপমোচনী একাদশী উপবাসের উপকরণ।
পাপমোচনী একাদশীতে শ্রীহরি বিষ্ণুর পুজোয় ফুল, মালা, নারকেল, সুপারি, ডালিম, আমলা, লবঙ্গ, অন্যান্য মৌসুমি ফল, ধূপ, গঙ্গাজল, হলুদ ফুল, হলুদ চন্দন এবং হলুদ মিষ্টি অবশ্যই অন্তর্ভুক্ত করবেন। শাস্ত্র প্রজনন এবং প্রায়শ্চিত্তের জন্য প্রতি বছর পাপমোচনী একাদশী উপবাস পালন করা হয়। এই উপবাস পালন করলে সকল প্রকার মানসিক সমস্যা দূর হয়। এর পাশাপাশি এই উপবাস ব্যক্তি তার গুনাহ থেকে মুক্ত দেয়। একটি ধর্মীয় বিশ্বাস আছে যে ekadashi উপবাস করেন তারা অবশ্যই যোগ্য এবং বৌদ্ধিক আচারের চেয়ে বেশি ফল পায় বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে প্রাচীনকালে চৈতর্থ নামে একটি খুব সুন্দর বন ছিল। এই বনে ছায়াবন ঋষিরা পুত্র মেধাবী ঋষি তপস্যা করতেন। এই বনে দেবেন্দ্র গর্দভ্য মেয়ে জলপরী দেবতাদের নিয়ে বিচরণ করতেন। মেধাবী ঋষি শিবভক্ত ও অপ্সরারা শিবদ্রোহী কামদেবের অনুসারী ছিলেন। একসময় কিউপিড এক গুণী ঋষির তপস্যা ভঙ্গ করতে মঞ্জু ঘোষ নামে এক অপ্সরাকে পাঠান। তিনি তার নৃত্য সঙ্গীত এবং সৌন্দর্য দিয়ে মেধাবী সন্ন্যাসীদের বিভ্রান্ত করেন। সেই সঙ্গে মুনি মেধাবী মঞ্জু ঘোষ মুগ্ধ দুইজনে একদিন মঞ্জু ঘোষ যাওয়ার অনুমতি চাইলে মেধাবী ঋষি বুঝতে পারলেন যে তার কাজ এবং তপস্যা বিলীন হয়ে গেছে। এরপর তিনি ক্রুদ্ধ হয়ে মঞ্জু ঘোষকে সাপিনী হওয়ার অভিশাপ দেন। এরপর অপ্সরা ঋষির পায়ে পড়ে অভিশাপ মুক্তির সমাধান চাইলেন। মঞ্জু ঘোষের কাছে বহুবার অনুনয় বিনয় করার পর গুণী ঋষি তাকে পাপমোচনী একাদশী উপবাস করতে বললেন এবং বললেন, তুমি এই উপবাস করলে তোমার পাপ বিনষ্ট হবে এবং তুমি তোমার আগের রূপে ফিরে পাবে। অপ্সরাকে মোক্ষর পথের কথা জানিয়ে গুণী ঋষি তার পিতার মহর্ষি চ্যবনের কাছে পৌঁছলেন। অভিশাপ শুনে চ্যবন ঋষি বললেন, পুত্র, তুমি ভালো করনি, এমন করে পাপ অর্জন করেছো তুমি, তাই তুমি পাপমোচনী একাদশী উপবাস করো এবং গুণী ঋষি পাপ থেকে মুক্ত পান এই পাপমোচনী একাদশী ব্রতের পালনের ফলে।
একাদশীর
দিন জুয়ো খেলতে নেই। ধর্মীয় ধারণা অনুযায়ী এমন করলে ব্যক্তির বংশ নষ্ট হয়ে যায় বলে মনে করা হয়। একাদশীর রাতে ঘুমোতে নেই। পুরো রাত বিষ্ণুর ভক্তি, মন্ত্র জপ ও জাগরণ করে কাটানো উচিত। এই দিন ভুলেও চুরি করবেন না। এই দিন চুরি করলে সাত পুরুষ পথের অংশীদারি হতে হবে আপনাকে। একাদশীতে খাওয়া দাওয়া ও ব্যবহারের সাত্ত্বিকতা পালন করা উচিত। একাদশীতে কোনো রকমের কঠোর শব্দ প্রয়োগ করবেন না, কারোর সঙ্গে কথা বলতে নেই, রাগ করবেন না, মিথ্যে কথা বলবেন না। একাদশীর দিন সকালে তাড়াতাড়ি ওঠা উচিত এবং সন্ধ্যাবেলা ঘুমানো উচিত নয়। যারা উপবাস করবেন তারা সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে নেওয়া উচিত। পুজোর স্থান পরিষ্কার করে সেখানে কৃষ্ণ বিষ্ণুর ছবি মূর্তি স্থাপন করা উচিত। পুজোর সময় মন্ত্র জপ করা উচিত। যতটা পারবেন কৃষ্ণের মহামন্ত্র জপ করবেন। পরের দিন সকালে অর্থাৎ দ্বাদশীর দিনে খাবার খেয়ে এই পাপমোচনী একাদশীর উপবাস ভঙ্গ করতে হবে। এই পাপমোচনী একাদশীর দিন এই কাজটি অবশ্যই করুন।
পাপমোচনী একাদশীর দিন সকালে স্নান করে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুকে ডাকতে হবে। এর দ্বারা ভগবান বিষ্ণুর আশীর্বাদ দ্রুত পাওয়া যায়। ভগবান বিষ্ণুর কৃপায় গৃহে কখনো অর্থ ও শস্যের অভাব হয় না। ভগবান বিষ্ণুর পাশাপাশি দেবী লক্ষ্মীর পুজো করুন, এতে করে কর্মক্ষেত্র উন্নতি হবে। পাপমোচনী একাদশীর দিন ভগবান বিষ্ণুকে খুশি করতে তাকে হলুদ বস্ত্র, হলুদ ফুল, হলুদ মালা, মিষ্টি ও ফল অবশ্যই অর্পণ করুন। এই দিনে গরুকে পশু খাদ্য খাওয়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মনে করা হয় অসুস্থ গাছে নাকি ভগবান বিষ্ণুর বাস। এই পাপমোচনী একাদশীর দিন মন্দিরে অবস্থিত অসুস্থ গাছে জল নিবেদন করুন এবং তার কাছে দেশি ঘি এর প্রদীপ অবশ্যই জ্বালান। এই দিনে এটি করলে সমস্ত মনোবাসনা শীঘ্রই পূরণ হয়ে যায় বলে মনে করা হয়। কোনো একাদশীর দিন তামসিক খাবার খাওয়া উচিত নয়। দিনে মাত্র একবার খান এবং তাও শুধুমাত্র ফল খাওয়া উচিত। পুজোর পর বস্ত্র ও খাদ্য অভাবগ্রস্ত ব্যক্তিকে অবশ্যই দান করা উচিত। পারলে অবশ্যই এই পাপমোচনী একাদশীর দিন অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করে দিন অতিবাহিত করতে পারেন। এই মন্ত্রটি হচ্ছে বিষ্ণুর অলৌকিক মন্ত্র। লক্ষ্মীকান্তব কমল নয়নম যোগীর্ভিধ্যান নাগমম ওম নমো নারায়ণ ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। মন্ত্রটি জপ করতে হবে। পাপমোচনী একাদশীর দিন ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করলে খুবই শুভ ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এছাড়াও পাপমোচনী একাদশীর দিন কৃষ্ণের এই মহামন্ত্রটি যতবার সম্ভব ততবার আপনারা জপ করতে পারেন এই পাপমোচনী একাদশীর দিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনি যতবার জপ করতে পারেন এই কৃষ্ণের পবিত্র নামগুলো অবশ্যই জপ করবেন বছরের শেষ পাপমোচনী একাদশীর দিনে। এই দিনে যদি বিষ্ণুর চল্লিশা পাঠ করতে পারেন তাহলে সেটিও অনেক উপকার বলে মনে করা হয়। তো অবশ্যই এইভাবে আপনারা পাপমোচনী একাদশীর দিন অতিবাহিত করবেন এবং এই শুদ্ধভাবে পুজো অর্চনা করে আপনি সর্বদা বিষ্ণুকে স্মরণ করবেন, কৃষ্ণের পবিত্র নামগুলো অবশ্যই জপ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।